নমস্কার বন্ধুরা, Domkal Angita ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটি ছোট্ট নতুন ব্লগ। বাড়িতে আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছুটাই আমরা আস্তে আস্তে টুকটাক আপনাদের সামনে তুলে ধরছি। আজকে প্রচণ্ড সকাল থেকে ঠান্ডা, কুয়াশা, ঘন কুয়াশা, বেলা পর্যন্ত রোদ অনেকক্ষণ পরেই উঠেছে। তো আমরা এই যে স্নান করে রান্নাবান্না হয়ে গেছে, ভাত টাত নিয়ে সব ছাদে। আমরা ছাদের পরে আজকে খাবো, কারণ হচ্ছে নিচে খুবই ঠান্ডা, মানে এত ঠান্ডা বলার নেই। এখন তো সবাই ছাদের পরে অনেকে খায়, ভালো লাগে ঠান্ডার মধ্যে রোদ্রে খুবই ভালো লাগে। তো আজকে আমাদের মেনু আলু, ডিম, সোয়াবিন একসঙ্গে ঝোল করেছে। ঝোলটা খুবই সুন্দর। ডিমের অমলেট করে নেওয়ার পরে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে সে আলুকে সিদ্ধ করার পরে যে তরকারিটা হয় আর কি, সেটাই। তার মধ্যে সোয়াবিন আছে। সোয়াবিনটা খুবই ভালো লাগে আমার। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলটি যদি নতুন হয় আপনাদের আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে শুধু এই ব্লগটি নিয়ে আমাদের শর্টস অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, আপনারা দেখলে হয়তো ভালো লাগবে আপনাদের। এবং আপনারা একটা লাইক করলে আমাদের মানে মনটা ভালো হয় যে না হয়তো আমাদের ভিডিওটি ভালো লেগেছে, লাইক করছে, কমেন্ট করছে। আমাদেরকে আরও উন্নত করতে হবে ভিডিও, আরও এগিয়ে যেতে হবে। আপনারা যদি সঙ্গে থাকেন, সাপোর্ট যদি আপনাদের পাই, তাহলে আগামী দিন অবশ্যই এগোতে পারবো। তো আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব পরিবারের একজন সদস্য হবেন। আমরা সব ইউটিউব পরিবারেরই মানে সবাই সদস্য। আমাদের এই ইউটিউব পরিবারটি ভালোভাবে চালিয়ে যদি এগোতে পারি, তাহলে আপনাদের সহযোগিতা থাকলে হয়তো অনেকটা এগোতে পারবো। অনেক আশা নিয়ে এই ভিডিও করা, আমাদের শখেও বলতে পারেন যে আমরা শখ করে ভিডিও করি। অনেক আমরা ভিডিও আমরা পোস্ট করি আমাদের চ্যানেলে। আমাদের ফেসবুক আছে, ফেসবুক পেজ আছে অভিজিৎ শীল নামে, আপনারা ফলো করবেন, দেখবেন। মানুষকে যতটা ভালো লাগার মতো মানে ভিডিও করা যায় আমরা চেষ্টা করি, আমরা সেভাবে ভিডিও প্রেজেন্টেশন করি। অনেকের ভালো লাগে, হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, সবাই তো সব ধরনের ভিডিও পছন্দ করে না। তবে আমাদের এই চ্যানেলে অনেক ধরনেরই ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে একবার ইউটিউব আমাদের সার্চ করে দেখবেন, Domkal Angita Vlog, এটি আমার মেয়ের নামে চ্যানেল। তা আপনারা যদি আমাদের চ্যানেলটির ভিডিওগুলো দেখেন, শর্টস ভিডিওগুলো দেখবেন, মনোরঞ্জন, এন্টারটেনমেন্ট বলেন, মানে হাসি, সমস্তটা মিলিয়ে আমরা শর্টসগুলো বানাই। এই বট ভিডিওর সঙ্গে সঙ্গে আপনারা শর্টসটাও যদি দেখেন তাহলে হয়তো আগ্রহী হবেন আমাদের ভিডিওগুলি দেখার। তো আপনারা পাশে থাকবেন। আর আপনারা এই ঠান্ডাতে এই যে সন্ধান করার পরে যে ঠান্ডার সময় যে কে ওপরে ছাদের ওপরে খাওয়া দাওয়া করছেন, আমরা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। এবং কমেন্ট করলে আমাদের একটু উৎসাহ হয়, কমেন্ট করে একটু কথাবার্তা হয়। হ্যাঁ, হয়তো আপনি কমেন্ট করলেন, আমি রিপ্লাই করলাম, অজেনা মানে অচেনা অজানা মানুষ কিন্তু কাছের হয়ে যায়। এটা এমনই একটা প্ল্যাটফর্ম যে ইউটিউবে কত দূরের মানুষ, বাংলাদেশ থেকে হোক বাইরে হোক, বাইরেও বিভিন্ন দেশ আছে, সেখান থেকে তারা দেখে। আপনারাও দেখবেন, আশা করছি ভালো লাগবে।